জয় যিশু। সবাইকে শান্তির স্বর্গ মিনিস্ট্রিতে সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব ঈশ্বরের রাজ্যের কাজ কি, বাইবেল অনুযায়ী বিশ্লেষণ। বাইবেল জুড়ে ঈশ্বরের রাজ্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও শক্তিশালী ভাবনা। যীশুখ্রিস্ট বারবার এই রাজ্যের কথা বলেছেন এবং মানুষকে এর জন্য প্রস্তুত হতে বলেছেন। কিন্তু ঈশ্বরের রাজ্য কেবল একটি ভবিষ্যতের আধ্যাত্মিক রাজ্য নয়, বরং এটি এখনকার সময়েও কাজ করে যাচ্ছে। ঈশ্বরের রাজ্য মানে হচ্ছে যেখানে ঈশ্বরের ইচ্ছা ও কর্তৃত্ব কার্যকর হয়। ঈশ্বরের রাজ্যের কাজসমূহ বাইবেল অনুসারে: প্রথম, পাপ থেকে উদ্ধার ও মুক্তি দেওয়া। লূক 4 অধ্যায় 18 পদ, তিনি আমাকে অভিষিক্ত করেছেন দরিদ্রদের সুসমাচার প্রচার করার জন্য, বন্দীদের মুক্তি ঘোষণার জন্য, অন্ধদের চোখ খোলার জন্য। ঈশ্বরের রাজ্য মানুষের পাপ থেকে মুক্তি দেয় এবং এক নতুন জীবন উপহার দেয়। দ্বিতীয়, সত্য, ন্যায় ও প্রেম প্রতিষ্ঠা করা। রোমীয় 14 অধ্যায় 17 পদ, কারণ ঈশ্বরের রাজ্য খাওয়া ও পান করা নয়, বরং ধার্মিকতা, শান্তি এবং পবিত্র আত্মায় আনন্দ। এই রাজ্য অন্যায়, হিংসা ও মিথ্যার বিরুদ্ধে সত্য ও ন্যায় প্রতিষ্ঠা করে। আধ্যাত্মিক অন্ধত্ব দূর করা। দ্বিতীয় করিন্থীয় 4 অধ্যায় 4 পদ, অবিশ্বাসীদের মধ্যে এই যুগের ঈশ্বর তাদের মনকে অন্ধ করে রেখেছে, যাতে তারা খ্রিস্টের মহিমাময় সুসমাচারের আলো না দেখে। ঈশ্বরের রাজ্য মানুষকে সত্য বুঝতে সাহায্য করে এবং আত্মিক চোখ খুলে দেয়। চতুর্থ, রোগ নিরাময় ও মুক্তি প্রদান। মত্তি 10 অধ্যায় 7 থেকে 8 পদ, তোমরা গিয়ে বলো, স্বর্গের রাজ্য কাছে এসেছে, অসুস্থদের সুস্থ করো, মৃতদের জীবিত করো, কুষ্ঠ রোগীদের শুচি করো, দুষ্ট আত্মাদের তাড়াও। ঈশ্বরের রাজ্য শারীরিক ও মানসিক নিরাময়ের মাধ্যমে কাজ করে। পঞ্চম, মানুষের অন্তরে পরিবর্তন আনা। যোহন 3 অধ্যায় 3 পদ, যিশু উত্তর দিয়ে বললেন, যদি কেউ নতুন করে জন্ম না নেয় তবে সে ঈশ্বরের রাজ্য দেখতে পাবে না। ঈশ্বরের রাজ্য একটি অন্তর্দর্শনমূলক রূপান্তরের কাজ করে। ষষ্ঠ, ভবিষ্যতের মহিমাময় রাজ্যের প্রস্তুতি। প্রকাশিত বাক্য 11 অধ্যায় 15 পদ, পৃথিবীর রাজ্যসমূহ আমাদের প্রভু ও তার খ্রিস্টের রাজ্য হয়ে গেছে।
ঈশ্বরের রাজ্য ভবিষ্যতে পূর্ণরূপে প্রকাশিত হবে যীশু যখন আবার আসিবেন। সপ্তম, ঈশ্বরের প্রজাদের মধ্যে ঐক্য ও ভ্রাতৃত্ব গড়ে তোলা। গালাতীয় 3 অধ্যায় 28 পদ, তোমরা সকলে খ্রিস্ট যিশুতে এক। জাতি, ভাষা, সামাজিক স্তর এগুলো ছাড়িয়ে ঈশ্বরের রাজ্য একটি একক পরিবার সৃষ্টি হয়। ঈশ্বরের রাজ্য একটি চলমান কার্যকর বাস্তবতা যা যিশুর মাধ্যমে শুরু হয়েছে এবং এখন তার অনুসারীদের মাধ্যমে কাজ করে চলেছে। এর কাজ হলো পাপ থেকে মুক্তি, সত্য প্রতিষ্ঠা, রোগ নিরাময়, আত্মার পরিবর্তন ও ভবিষ্যতে চিরন্তন রাজ্যের জন্য মানুষকে প্রস্তুত করা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, শান্তির স্বর্গ মিনিস্ট্রি ইউটিউব চ্যানেলটি লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। জয় যিশু।